দিনটা ছিল শুক্রবার, তো 28শে জুন। আমরা এমনিই হঠাৎ করে বাইরে একটু গেছিলাম। হাজব্যান্ডকে বললাম চলো একটু বাইরে যাই। তো দিয়ে আমি বললাম, যেহেতু আমার হাজব্যান্ড শপিং মলে যখন অফার চলে প্যান্টালুন্সেই গেছিলাম, তো ওখান থেকে ও কেনাকাটা করে পুজোর কেনাকাটাগুলো। তো বললাম চলো যদি অফার থাকে তাহলে তুমি কিছু নিয়ে নেবে। তো গিয়ে দেখলাম একটা বড় সড়ো ডিসকাউন্ট, মানে সব কিছু নতুন কালেকশান আগের কালেকশান সব কিছুতেই অফার ছিল। তো সেখান থেকেই আমার হাজব্যান্ড কয়েকটা জিনিস নিয়েছে, তো সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা ভাববে যে আমি কেন কিছু নিইনি, স্পেশালি ওখানে ড্রেস পাওয়া যায় আর পুজোয় আমি শাড়ি পরাটাই বেশি প্রেফার করি, তো সেই জন্য আমি কিছু কিনিনি। আমার হাজব্যান্ড আমাকে অনেক করে বলেছিল কিছু কেনার জন্য, তো আমি একটা এডিস্টোনের ব্রেসলেট নিয়েছি, সেটা তোমাদের লাস্টে দেখাচ্ছি। তো ও নিয়েছিল দুটো জিন্স, আর এগুলো না 700 টাকা করে পাওয়া গেছে। আর এটা হচ্ছে আমার পুচকুর ড্রেস। সব কিছুতেই অফার ছিল, মানে এত সুন্দর অফারটা কি বলবো। তো আমার হাজব্যান্ডের এই এতগুলো প্যান্ট আর একটা কুর্তা, একটা শার্ট, আমার পুচকুর ড্রেস, এগুলো সবগুলো মিলে টোটাল ৫,৫০০ টাকা পড়েছিল। আর আমার হাজব্যান্ড যেটা পরে আছে ওইটা নিয়েছিল, তো ওটা আমি পুজোর জন্য আমার হাজব্যান্ডকে দিয়েছি। আর এটা হচ্ছে আমার পুচকুর। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর আমার ব্রেসলেটটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আমার কিছু নেওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু যেহেতু ও বারবার করে বলছিল, মানে ওর হয়তো খারাপ লাগতো আমি কিছু না নিলে, তো সেই জন্য আমি একটা ব্রেসলেট আমার মানে আচমকাই, আমি ভেবেও যাইনি বা সেখানে গিয়েও ভাবিনি কিছু নেব, তো এই ব্রেসলেটটা নিয়েছি। তোমরা অবশ্যই জানিও যে ব্রেসলেটটা কেমন লাগছে। তো টাটা, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।